বন্ধুরা, শত চেষ্টা ও পরিচর্যা করার পরে আমাদের প্রত্যেকটা লেবু গাছের ডালে ডালে প্রচুর পরিমাণে ফুল এসেছে, কিন্তু সেই ফুলগুলি গুটিতে পরিণত হওয়ার আগেই ফুলগুলি গাছ থেকে ঝরে পড়ছে অবিরত। তোমরা অনেকেই জানতে চেয়েছো কিভাবে আমরা আমাদের লেবু গাছের ফুল ঝরাকে বন্ধ করতে পারবো, কিভাবে আমাদের গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে লেবু পেতে পারবো গ্রীষ্মের শুরু থেকেই। আজ তোমাদের কথাকে মান্যতা দিয়েই আমার এই ভিডিও। আজ এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব কি কি কাজ করলে আমাদের লেবু গাছ থেকে একটিও ফুল ঝরবে না, গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে লেবু পেতে পারবো। বন্ধুরা, আমাদের লেবু গাছের ফুল ঝরাকে বন্ধ করতে আজ এমন পাঁচটি টিপস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যে পাঁচটি টিপস যদি তোমরা মেনে লেবু গাছের পরিচর্যাটা এই সময় করতে পারো, তোমাদের গাছ থেকে একটিও ফুল যেমন ঝরবে না, তেমন প্রত্যেকটা ফুল থেকে তোমরা লেবু পেতে পারবে। তো কি সেই পরিচর্যা সেটা জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটা শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, চলো জেনে নিই আমাদের প্রথম টিপস। এতদিন আমরা লেবু গাছের মধ্যে কম কম জল প্রয়োগ করে এসেছি বন্ধুরা, কারণ আমাদের লেবু গাছের মধ্যে ফুল আনার ক্ষেত্রে আমরা যদি কম কম জল প্রয়োগ করি তবেই কিন্তু লেবু গাছের মধ্যে দ্রুত হারে ফুল আসবে। সেক্ষেত্রে আমরা কিছুদিন অন্তর অন্তর খুব অল্প অল্প মাত্রায় জল প্রয়োগ করার ফলে আমাদের লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসেছে। কিন্তু এইভাবে ফুল আসার পরে আমাদের যে কাজটা করতে হবে, লেবু গাছের মাটিতে পর্যাপ্ত পরিমাণে প্রত্যেকটা দিন জল প্রয়োগ করতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে যাতে গাছের মাটি কোনোভাবেই শুকিয়ে না পড়ে, এবং এমন নয় যে জল প্রয়োগ করছি বলেই একবারে ভরে জল প্রয়োগ করব কিংবা মাটি কাদা কাদা করে ফেলবো। এই দুটো ক্ষেত্রেই গাছের ফুল মাত্র একদিনের ভেতর সমস্ত ঝরে পড়তে পারে। আমাদের এই সময় একটা জিনিস খুব গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখতে হবে, গাছের মাটি যাতে ময়েশ্চার থাকে। ময়েশ্চার গাছের মাটি যদি আমরা রাখতে পারি তাহলে অতি অবশ্যই প্রত্যেকটা ফুল কিন্তু গাছের মধ্যে টিকে যাবে এবং ফুল ঝরে পড়ার যে সমস্যা সেটা আমরা অনেকটাই কিন্তু রোধ করতে পারবো। এইভাবে কিন্তু তোমাদের প্রথম টিপসটা মানতে হবে, খুব গুরুত্বপূর্ণ টিপস, এইটা আমরা সকলে কিন্তু মানবো। তারপরেই কিন্তু আমরা দেখতে পাবো গাছের প্রত্যেকটা ফুল কিন্তু ঝরা বন্ধ হয়েছে এবং প্রচুর পরিমাণে গাছ থেকে আমরা লেবু পাচ্ছি। তো বন্ধুরা, চলো এগোনো যাক আমাদের দু নম্বর টিপসের দিকে। যখন লেবু গাছের মধ্যে এইভাবে ফুল চলে আসবে, আমাদের এই সময় দুটো কাজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে করতে হবে। প্রথম যে কাজটা হলো বন্ধুরা, সেটা হলো গাছগুলোকে আমাদের ফুল সানলাইটে রাখতে হবে। কারণ আমরা সকলে জানি সূর্যের আলো থেকে গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে খাবার তৈরি করে, গাছের এনার্জি তৈরি হয়। তো সেক্ষেত্রে আমরা যদি গাছগুলোকে ফুল সানলাইট যুক্ত জায়গাতে আমরা রাখতে পারি, গাছ যেমন সঠিক মাত্রায় সালোক সংশ্লেষ করতে পারবে, সেহেতু গাছ কিন্তু প্রচুর পরিমাণে নিজের মধ্যে এনার্জিকে তৈরি করবে। এবং আমরা সকলে জানি একটা গাছকে ফুল আনতে গেলে এবং সেই ফুলকে ফলে পরিণত করতে গেলে প্রচুর পরিমাণে এনার্জি দরকার, এবং সেই এনার্জিটা আসে সূর্যের আলো থেকে। তো সেই কারণে আমরা কিন্তু এই সময় আমাদের লেবু গাছগুলিকে কখনোই ছাওয়াযুক্ত জায়গাতে রাখবো না, ছাদ বাগানের এমন একটা স্থানে রাখবো যে স্থানটাতে সারা দিন রোদ থাকে।
এরপর বন্ধুরা যখন দেখতে পাবো আমাদের এই রকম গাছের মধ্যে ফুল চলে এসছে বা ফুলগুলো ফোটা শুরু হয়েছে, আমাদের গাছগুলোকে ছাদ বাগানের অন্যান্য ফুল গাছের সঙ্গে রাখতে হবে, যাতে সেই সব ফুল গাছে ভ্রমর কিংবা মৌমাছি এসে যখন মধু খেতে বসবে তখন তার দ্বারা যাতে এই লেবু গাছের ফুল থেকে পরাগ মিলনটা হয়। সঠিক মাত্রায় যদি আমরা প্রত্যেকটা ফুলের পরাগ মিলনটা করতে পারি তাহলে প্রত্যেকটা ফুল কিন্তু লেবুতে পরিণত হবে এবং প্রত্যেকটা ফুল থেকে কিন্তু তোমরা লেবু পাবে। সেই কারণে আমাদের এই গুরুত্বপূর্ণ কাজটাও কিন্তু করতে হবে। যদিও একটা ছোট কাজ, কিন্তু এর গুরুত্বটা অনেকটাই। আমাদের ছাদ বাগানে প্রত্যেকটা ফুল গাছের সঙ্গে যদি আমরা গাছগুলোকে রাখতে পারি তাহলে মৌমাছি এবং ভ্রমর এসে এই ফুলগুলো থেকে কিন্তু মধু সংগ্রহ করবে, তার ফলে তাদের অজান্তেই কিন্তু পরাগ মিলনটা হয়ে যাবে, তার ফলে ফুল থেকে কিন্তু অতি সহজেই ফলে পরিণত হবে। তো বন্ধুরা এই তো গেল আমাদের দু নম্বর টিপসের মধ্যে দুটো গুরুত্বপূর্ণ বিষয়। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের তিন নম্বর বিষয়ের দিকে। বন্ধুরা এই সময় দাঁড়িয়ে আমাদের লেবু গাছে ফুল আসার পর আমাদের যে তিন নম্বর টিপসটা ফলো করতে হবে সেটা হচ্ছে গাছের মধ্যে একটা ভালো মানের পিজিআরকে ব্যবহার করতে হবে। কারণ বন্ধুরা ফুলকে ঝরা বন্ধ করতে গেলে, গুটি ঝরা বন্ধ করতে গেলে, আমাদের প্রত্যেকটা ফুল থেকে লেবু পেতে গেলে পিজিআর প্রয়োগ করাটা কিন্তু অতি অবশ্যই দরকার। সেক্ষেত্রে আমরা কোন পিজিআর ব্যবহার করব? তো বন্ধুরা আমার হাতে আজ যে পিজিআরটি দেখতে পাচ্ছ তোমরা, আমরা সেই পিজিআর এর সঙ্গে সকলেই পরিচিত। প্রত্যেকটা বাগানি বন্ধুর কাছে একটা বিশ্বস্ত পিজিআর হিসেবে এটি কিন্তু পরিচিত। এর নাম প্ল্যানোফিক্স। এই পিজিআরটি আমরা এক লিটার জলে পাঁচ ফোঁটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর যদি গাছের মধ্যে আমরা বিকালবেলায় স্প্রে করতে পারি তাহলেই কিন্তু আমরা আমাদের লেবু গাছের ফুল ও গুটি ঝরাকে বন্ধ করতে পারবো। তার সঙ্গে সঙ্গে গ্রীষ্মের শুরু থেকে আমরা প্রচুর পরিমাণে গাছ থেকে লেবু পেতে পারবো। এর সাথে সাথে আমাদের আর একটা বিষয়ও খেয়াল রাখতে হবে, এরম ফুল এসে যাওয়ার পর বা কুঁড়ি এসে যাওয়ার পর আমাদের কিন্তু গাছে কোনো ধরনের ফাঙ্গিসাইড কিংবা পেস্টিসাইডকে প্রয়োগ করা যাবে না। সেক্ষেত্রে কিন্তু গাছের সঠিকভাবে পরাগ মিলনটা হবে না, মৌমাছি বা ভ্রমর গাছের ফুলের উপর কিন্তু এসে বসবে না। সেক্ষেত্রে পরাগ মিলন প্রক্রিয়া ব্যাহত হবে এবং আমাদের গাছের মধ্যে সব ফুল কিন্তু একটা একটা করে ঝরে যেতে থাকবে। সেক্ষেত্রে আমি সকলকে অনুরোধ করব এই সময় কোনো ধরনের ফাঙ্গিসাইড কিংবা পেস্টিসাইড গাছের মধ্যে কখনোই স্প্রে করবে না। তো বন্ধুরা এই তো আমরা জানলাম আমাদের তিন নম্বর টিপসে কোন কোন কাজকে করতে হবে বা কি সতর্কতা আমাদের মানতে হবে। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের চার নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা এই সময় দাঁড়িয়ে আমাদের যেসব লেবু গাছে এইভাবে ফুল চলে এসছে কিংবা এরকম ছোট ছোট গুটি আকার ধারণ করেছে, এই ফুল এবং গুটিকে আমাদের গাছের মধ্যে রাখতে গেলে, ঝরার হাত থেকে রোধ করতে গেলে আমাদের এই সময় কিন্তু গাছের পুষ্টিটা ঠিকঠাক কিন্তু যোগান দিতে হবে। আমাদের গাছের মধ্যে যদি পুষ্টির অভাব হয়, গাছ যদি দুর্বল হয়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু কখনোই এইসব ফুল এবং গুটি গাছের মধ্যে থাকবে না, অতি সহজে এই গাছ থেকে কিন্তু ঝরে পড়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা নানান ধরনের ম্যাক্রোনিউট্রিয়েন্ট খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করি, যাতে গাছের মধ্যে পর্যাপ্ত পুষ্টি আমরা যোগান দিতে পারি, গাছ যাতে পুরোপুরি এনার্জিটা পায় এবং সেক্ষেত্রে গাছ থেকে যাতে আমরা প্রচুর পরিমাণে লেবু পেতে পারি। কিন্তু বন্ধুরা এই ম্যাক্রোনিউট্রিয়েন্ট খাবার ছাড়াও গাছের এই সময় কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের প্রয়োজন হয়।
যে অনুখাদ্যগুলো প্রয়োগ না করলে কখনোই কিন্তু এই ফুলগুলো এবং এই গুটিগুলো কিন্তু গাছের মধ্যে থাকবে না। তো কোন ধরনের আমরা অনুখাদ্য প্রয়োগ করব? তো বন্ধুরা, আমার হাতে আজ যে অনুখাদ্যটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড, যার মধ্যে আছে বোরন, জিঙ্ক এবং মলিবডেনাম। এই তিন ধরনের অনুখাদ্যই কিন্তু এই সময় গাছের মধ্যে প্রয়োজন হয়। তোমাদের কিন্তু এই ধরনের অনুখাদ্য থাকা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, যার মধ্যে বোরন থাকবে, জিঙ্ক থাকবে এবং মলিবডেনাম থাকবে। এই অনুখাদ্যটা এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে তোমরা প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর বিকালবেলায় গাছের মধ্যে একবার করে স্প্রে করে দেবে। তাহলেই কিন্তু গাছের পর্যাপ্ত পুষ্টির যোগান আমরা দিতে পারবো। তার ফলে গাছের ফুল এবং গুটি ঝরাকে আমরা বন্ধ করতে পারবো, প্রচুর পরিমাণে লেবু পেতে পারবো। আমাদের গ্রীষ্মের শুরু থেকেই গাছ দুর্বল হয়ে পড়বে না, সঠিক মাত্রায় কিন্তু গাছকে আমরা পুষ্টির যোগানটা দিতে পারবো। তো বন্ধুরা চলো, কথায় কথায় আমরা ভিডিওর শেষ মুহূর্তে চলে এসেছি। এই শেষ মুহূর্তে দাঁড়িয়ে যে বিশেষ গুরুত্বপূর্ণ জিনিসটাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাঁচ নম্বর টিপস এবং খাবার প্রয়োগ। এই সময় আমরা কোন ম্যাক্রোনিউট্রিয়েন্ট খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করব যাতে গাছ দুর্বল না হয়ে পড়ে, গাছের পাতা হলুদ না হয়ে যায়, গাছ যাতে সঠিক মাত্রায় ফুলগুলোকে ফলে পরিণত করতে পারে। তো চলো সময় নষ্ট না করে লেবু গাছে এই সময় কি খাবারকে আমরা প্রয়োগ করব সেটা আমরা দেখে নিই। তো বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে আমাদের লেবু গাছের মধ্যে পর্যাপ্ত পুষ্টির যোগান দিতে গেলে, লেবু গাছের প্রত্যেকটা ফুলকে ফলে পরিণত করতে গেলে এবং সুগঠিত ফলের আকার দিতে গেলে আমাদের যে জিনিসটার প্রয়োজন সেটা হলো খাবার। আমরা সঠিক খাবার এই সময় যদি ব্যবহার না করতে পারি তাহলে লেবু গাছ পুষ্টির অভাবে কিন্তু সব ফুলকে ঝরিয়ে দেবে, একটিও ফুল থেকে আমরা কিন্তু লেবু পেতে পারবো না। তো সেই কারণে সেই পুষ্টির অভাবকে মেটাতে আমাদের যে খাবারটা নিতে হবে সেইটা আমরা কিন্তু এখানে তোমাদের সামনে নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এক্ষেত্রে বন্ধুরা আমি দুটো লেবু গাছের কিন্তু খাবার আমি এটার ক্ষেত্রে নিয়েছি। তোমরা কিন্তু যতগুলো লেবু গাছ থাকবে সেই হিসেবে খাবারটা কিন্তু তোমরা ব্যবহার করবে। এইখানে দেখো ভার্মি কম্পোস্ট আছে দু মুঠো এবং এখানে আছে চার চামচ শিংকুচি, দু চামচ আছে নিম খোল এবং তার সঙ্গে আছে তিন চামচ সর্ষের গুঁড়ো খোল, চার চামচ আছে হাড় গুঁড়ো, এর সঙ্গে আছে তিন চামচ পটাশ, এর সঙ্গে আছে দু চামচ ম্যাগনেসিয়াম সালফেট এবং এখানে আছে এক চামচ হিউমিক অ্যাসিড। তো বন্ধুরা এই জিনিসটা কিন্তু তোমাদের নর্মালভাবে জোগাড় করতে হবে, করে তোমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। যেসব বন্ধু এত কিছু জিনিসকে জোগাড় করতে পারবে না তাদের ক্ষেত্রে বলবো বন্ধুরা শুধুমাত্র ইউরিয়া এক চামচ এবং তার সঙ্গে দু চামচ পটাশ ভালো করে তোমরা মেশাবে এবং প্রত্যেকটা টবের মধ্যে তোমরা কিন্তু প্রয়োগ করবে। সেটা কত ইঞ্চি টবের মধ্যে প্রয়োগ করবে সেটা আমি কিন্তু শেষ মুহূর্তে বলছি, কিন্তু আগে চলো এই খাবারটাকে আমরা কিন্তু একে অপরের সঙ্গে মিশিয়ে ফেলি। ভিডিওটা দেখতে থাকো, একটুও স্কিপ করবে না, খুবই গুরুত্বপূর্ণ। যাদের কাছে লেবু চলে এসছে বা লেবুর ফুল চলে এসছে সেই ফুলগুলোকে কিভাবে তোমরা ধরে রাখবে তোমাদের গাছের মধ্যে, এই পাঁচটা টিপসের মধ্যেই কিন্তু সেই রহস্যটা লুকিয়ে আছে। সকলকে বলবো ধৈর্য সহকারে ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
এই ভিডিওটা যদি মিস করে যাও তাহলে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও একটা তোমরা মিস করে যাবে লেবু গাছ পরিচর্যার ক্ষেত্রে। তো চলো, খাবারটা তো আমরা তৈরি করে ফেললাম, এরপর আমাদের মাটির মধ্যেও কিছু কাজ করতে হবে, তারপরে কিন্তু আমরা এই খাবারটা গাছের মাটিতে প্রয়োগ করব। তো আগে চলো কোন কোন কাজ আমাদের গাছের মাটিতে করতে হবে সেটা আমরা আগে দেখে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমার এই লেবু গাছের মাটিটা কেমন দলা পাকিয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এই মাটিটাকে আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে এরকম খুশে ফেলতে হবে। কদিন আগে এখানে আমাদের বৃষ্টি হয়েছিল, সেই ক্ষেত্রে কিন্তু মাটিটাকে খোসা হয়নি। খাবার প্রয়োগ করার উদ্দেশ্যে আমি কিন্তু এই মাটিটাকে খুশছি, কিন্তু তোমাদের সেটা করলে কিন্তু হবে না। তোমাদের প্রত্যেক সপ্তাহে একবার করে মাটিটাকে আলগা করে দিতে হবে, যাতে শিকড়ের বৃদ্ধিটা সঠিকভাবে হয় এবং গাছ যাতে পর্যাপ্ত পরিমাণে মাটি থেকে অক্সিজেন সংগ্রহ করতে পারে। তো দেখো, এইভাবে তোমরা কিন্তু মাটিটাকে সুন্দরভাবে কিন্তু খুশে ফেলবে। দেখো, এইভাবে কিন্তু মাটিটাকে খুঁজতে থাকবে, যতক্ষণ না এক ইঞ্চি পর্যন্ত খোঁড়া হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু মাটিটাকে খুঁজবে তোমরা। এক্ষেত্রে বন্ধুরা এই কাজটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কাজ। খাবার দেওয়ার ক্ষেত্রেও এই কাজটা তোমাদের করতে হবে, বা এমনি নর্মাল ক্ষেত্রেও তোমাদের কিন্তু এই কাজটা করতে হবে। এরপর দেখো, এই পাশের গাছের মাটির মধ্যে কিছু আগাছা জন্মেছে। এই সময় কিন্তু এই আগাছা গাছের পর্যাপ্ত পুষ্টিকে সংগ্রহ করে ফেলে, তার ফলে গাছ কিন্তু খাবার প্রয়োগ করার পরেও সঠিক পুষ্টিটা পায় না। এই সময় গাছের মাটিকে আমাদের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন যেমন রাখতে হবে, তার সাথে সাথে গাছের মধ্যে থাকা আগাছাও কিন্তু আমাদের তুলে ফেলতে হবে এবং ময়লা গাছের মাটির মধ্যে একেবারেই কিন্তু রাখা যাবে না। দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরোপুরি পরিষ্কার করে ফেললাম মাটিটাকে, এবং এর সঙ্গে সঙ্গে বন্ধুরা আমাদের মাটিটাকে কিন্তু খুশে ফেলতে হবে। আমরা যখনই যে কোনো ধরনের খাবার গাছের মধ্যে প্রয়োগ করি না কেন, আমাদের অতি অবশ্যই কিন্তু মাটি খুঁজতে হবে। তো দেখো আমি কিভাবে মাটি খুঁজছি, এইভাবে কিন্তু তোমাদের মাটিটাকে খুঁজে ফেলতে হবে। চারিদিক থেকে কিন্তু তোমরা মাটিটাকে খুঁজে ফেলবে, যাতে খাবার দেওয়ার সময় সঠিকভাবে গাছ খাবারটা ইনটেক করতে পারে। দেখো আমরা খুঁজে ফেললাম। এরপর আমরা বন্ধুরা এই গাছের মাটিতে খাবারটা প্রয়োগ করব। তো দেখতে পাচ্ছ আমি যে খাবারটাকে তৈরি করে রেখেছি সেই খাবারটা আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। এই খাবারটাকেই কিন্তু আমি ব্যবহার করব। তো কতটা পরিমাণে ব্যবহার করব, এই দুটো টবের মধ্যে এই যে টবটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে একটা ষোলো ইঞ্চির টব এবং এই টবটা হচ্ছে একটা বারো ইঞ্চির টব। সেহেতু এই টবের মধ্যে আমরা খাবার একটু বেশি প্রয়োগ করব, এই টবের মধ্যে খাবারটা একটু কম প্রয়োগ করব। তো এই টবের মধ্যে আমরা কিন্তু এই খাবারটা দু মুঠো প্রয়োগ করে দিচ্ছি। দেখো দু মুঠো এই খাবারটা আমরা কিন্তু আমাদের হাতে প্রয়োগ করে দেবো। কারণ বন্ধুরা খাবার যতক্ষণ না আমরা সঠিক মাত্রায় গাছকে প্রদান করতে পারবো ততক্ষণ কিন্তু গাছ সঠিকভাবে ফুল দেবে না। এবং বাকি যে খাবারটা সেই খাবারটা আমরা কিন্তু এই গাছের মাটিতে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখো দেখো আমরা কিন্তু এই খাবারটা সুন্দরভাবে গাছের মাটিতে ছড়িয়ে দিচ্ছি। বড় টবের ক্ষেত্রে বন্ধুরা বেশি করে খাবার আমাদের প্রয়োগ করতে হয়। যারা রাসায়নিক খাবার প্রয়োগ করবে, ইউরিয়া এবং পটাশ যে মিশিয়ে তোমাদের ব্যবহার করতে বললাম, এক চামচ ইউরিয়া দু চামচ পটাশ এই আঠেরো ইঞ্চি বা ষোলো ইঞ্চি টবে তোমরা ব্যবহার করবে। তার থেকে যদি ছোট টব থাকে, এক চামচ ইউরিয়া দু চামচ পটাশ ভালো করে মেশাবে, তার থেকে তোমরা কিন্তু দেড় চামচ তোমাদের গাছের মধ্যে প্রয়োগ করবে, তাহলেই কিন্তু আর কোনো ধরনের খাবারকে তোমাদের ব্যবহার করতে হবে না। তো দেখো বন্ধুরা, আমরা খাবারটা প্রয়োগ করে দিলাম এবং সুন্দরভাবে গাছের মাটিটাকে কিন্তু আমরা একটুখানি নাড়িয়ে দিচ্ছি যাতে খাবারটা নিচে পর্যন্ত পৌঁছে যায় এবং সুন্দরভাবে গাছের মাটিতে আমরা কিন্তু জল দেবো, দিয়ে আমরা গাছগুলোকে রোদযুক্ত জায়গাতে রেখে দেবো। তো বন্ধুরা, এই কয়েকটা পরিচর্যা যদি তোমরা করতে পারো সঠিকভাবে, এই ফুল আসার পরে আমাদের প্রত্যেকটা ফুল যেমন লেবুতে পরিণত হবে এবং প্রত্যেকটা লেবু কিন্তু সুগঠিত হবে, সুগঠিত লেবুতে পরিণত হবে এবং বড় বড় লেবু আমরা কিন্তু ছাদ বাগানের গাছ থেকে আমরা পেতে পারবো। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লাগে, কাজের মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।